পটল তো আমরা অনেক রকমভাবে খেয়ে থাকি। এইভাবে একবার পটল আর নারকেল দিয়ে দারুণ স্বাদের এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারো। গরম গরম ভাতের সঙ্গে তো খেতে খুবই ভালো লাগে। এই এক পদ দিয়ে অর্ধেক ভাত খাওয়া হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, Rina's Cooking with nature আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকের রেসিপি নিয়ে। আজকের রেসিপি নারকেল আর পটল দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি তৈরি করে দেখাবো। তো তার জন্য বেশ কয়েকটা পটল নিয়েছি আর নিয়েছি কয়েক টুকরো নারকেল। নারকেলের এই খোসাটা ছাড়িয়ে নারকেলগুলো ছোটো ছোটো টুকরো করে আমি কেটে নিচ্ছি।
পটলের গাগুলো প্রথমে এইভাবে করে একটু ছেঁচে নেব। প্রত্যেকটা পটলের গাগুলো এইভাবে করে একটু চেঁচে নিতে হবে। প্রত্যেকটা পটল চেঁচে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। পটলগুলো এবার কেটে নেব। প্রথমে সাইড দুটো একটু কেটে নিচ্ছি। এই পটলটা মাঝখান থেকে চিড়ে নেব। এভাবে মাঝখান দিয়ে চিড়ে দু টুকরো করে করে নিতে হবে। একই রকমভাবে প্রত্যেকটা পটল আমি কেটে নিচ্ছি। একটা পটল একই রকমভাবে কেটে নিয়েছি। পটলের ভিতরে যে দানাটা আছে এই শাঁসটা বার করে নেব। খুব সহজে ভিতর থেকে দানাটা বার করে নিয়ে যাবে। একই রকমভাবে সমস্ত পটলগুলোর ভিতর থেকে দানাগুলো এইভাবে করে বার করে নিতে হবে। পটলের সমস্ত দানাগুলো একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। পটলের দানাগুলো হাতে করে করে এভাবে করে একটু ভেঙে ভেঙে দিচ্ছি। এটা নিয়েছিলাম নারকেলটা এরকম সরু সরু করে কুচিয়ে নিয়েছি। দুটো সেদ্ধ করে রাখা আলু, আলুগুলো হাতে করে এইভাবে করে ম্যাশ করে দেব। আলু সেদ্ধটা দিয়ে দিয়েছি। এখানে একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের, আর নিয়েছি চার পাঁচটা কাঁচা লঙ্কা কুচি। এগুলো সব দিয়ে দিচ্ছি। স্বাদ মতো দিচ্ছি নুন, অল্প দেবো একটু হলুদ, অল্প দিচ্ছি একটু জিরের গুঁড়ো, অল্প দিচ্ছি একটুখানি ধনের গুঁড়ো, অল্প দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো। এবার দেবো এক চামচ মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে এটা বেশ মুচমুচে হবে খেতে। সব শেষে দেবো একটা ডিম।
এবার সব কিছু খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। কিছু খুব ভালো করে একসঙ্গে মেখে নেব এটা। যারা ডিম খেতে পছন্দ করো না তারা ডিমের বদলে এর মধ্যে অল্প একটুখানি বেসনগুলো ব্যবহার করতে পারো, তাতেও এটা খেতে খারাপ লাগবে না। একসঙ্গে এইভাবে করে মিশিয়ে নিতে হবে। সব কিছু খুব ভালো করে একসঙ্গে মেখে নিয়েছি। যে পুরটা তৈরি করলাম, একটা করে পটল নিচ্ছি, পটলের মধ্যে এইভাবে করে দিয়ে দিতে হবে। একটু ভর্তি ভর্তি করে পুরটা দিতে হবে। এইরকম করে ভরে নিচ্ছি। এইভাবে করে সবগুলোতে ভরে নেব। এক এক করে সমস্ত পটলে পুর ভরা হয়ে গেছে। প্যানের মধ্যে দিচ্ছি সাদা তেল। তেলটা খুব ভালো করে গরম করে নেব। তেল ভালো করে গরম করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিলাম। এক এক করে পুর ভরে রাখা পটলগুলো ভেজে নেব। পটলগুলো প্রথমে উল্টো পিঠটা আগে দিতে হবে। যেগুলো আগে দিয়েছিলাম এবার আস্তে আস্তে করে উল্টিয়ে দিচ্ছি। উল্টো পিঠটাও ভালো করে সমান করে ভেজে নিতে হবে। একটু হাতে দু তিন মিনিট সময় নিয়ে পটলগুলোকে ভেজে নিতে হবে। পটলগুলো ভাজা হয়ে গেছে, দু পিঠ সমান করে ভেজে নিয়েছি। পটলগুলো এবার তুলে নিচ্ছি। এইরকম একটু লালচে করে পটলগুলো ভেজে নিতে হবে। দেখতে কতটা সুন্দর লাগছে দেখো। পটলগুলো এবার তুলে নিচ্ছি এক এক করে। একই রকমভাবে বাকিগুলো ভেজে নেব।
এইভাবে করে পুর ভরা পটল ভাজাটা তোমরা গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখতে পারো, খেতেও খুবই ভালো লাগে। শুধু এই পটল ভাজা দিয়েও কিন্তু অর্ধেক ভাত খাওয়া হয়ে যাবে।
সমস্ত পটলগুলো ভাজা হয়ে গেছে, পটল ভাজাগুলো তুলে নিচ্ছি। একবার বাড়িতে বানিয়ে এইভাবে পুর ভরা পটল ভাজাটা গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখতে পারো, আশা করছি তোমাদের ভালো লাগবে। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।